কিয়ামতের কঠিন ময়দানে আমার নবী বলবে, ইয়া রাব্বি, ইয়া রাব্বি, উম্মতি উম্মতি উম্মতি। আলে আমার নবী বলবে, আল্লাহ আজকে আমার উম্মতের কি হবে? বাকি সব নবীরা বলবে আমার কি হবে, আর আমার নবী বলবে আমার উম্মতের কি হবে। সেদিনের ভয়াবহ পরিস্থিতিটা বড় ভয়ঙ্কর হবে। অন্যদিকে মানুষ ঘুরবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত উপরের দিকে তাকায়া থাকবে, কোনোদিন নিচের দিকে মানুষ তাকাবে না। ভয়ে আতঙ্কে আতঙ্কে মানুষ উপরে তাকায়া থাকবে। কারো মাথার মগজ গলে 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 জমিনে পড়বে, জিহ্বাটা বাহির হয়ে যাবে। এ পানির পিপাসা, ভয়ানক একটা পরিস্থিতি শুরু হবে রে। সেদিন কি আপনারে কেউ নেকি দিয়া সাহায্য করবে? হ্যাঁ কথা কোন টাঙ্গাইলবাসী, সেদিন আপনারে কেউ একটা নেকি দিয়া সাহায্য করবে না। যদিও বাংলাদেশে বহু পীররা আপনারা জান্নাতে নিয়ে যাবে এমন গ্যারান্টিও দেয়। সেদিন সেদিন পীর ফকির তো দূরের কথা, আমার অনেক মাসুম নবীরা পর্যন্ত বলবে, আল্লাহ আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। ওই লোকগুলা বলবে, মালিক সবার কাছে গেলাম, যেই লোকটাকে একটা নেকির জন্য আল্লাহ জাহান্নামে দিবে।